আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পঞ্চম শ্রেণী গণিত বইয়ের ৪৯ এবং ৫০ পৃষ্ঠায় কিছু ভগ্নাংশের অঙ্ক আছে, এই অঙ্কগুলা তোমরা কিভাবে করবে সেটি নিয়েই আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি তোমাদের ৪৯ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে, এক নংয়ে দেখতে পাচ্ছ অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি, তার মানে এখানে পাঁচটি মিশ্র ভগ্নাংশ আছে। এই মিশ্র ভগ্নাংশগুলোকে তোমরা কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করবে সেটি নিয়েই এখন আমি তোমাদের সাথে আলোচনা করব। ওকে, তো এক নংয়ে দেখতে পাচ্ছ ৩ সমস্ত ২-এর ১, এটা কিন্তু কি আছে বলতো, মিশ্র আছে। ওকে, এই মিশ্র থেকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আমরা জানি ভগ্নাংশ তিন প্রকার, কত প্রকার? ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। এখন দেখো এটা কিন্তু মিশ্র আছে, এই মিশ্র থেকে আমরা অপ্রকৃত করব। এখন অপ্রকৃত ভগ্নাংশটা আমরা কিভাবে চিনি বলতো? অপ্রকৃত ভগ্নাংশটি হলো উপরের যে সংখ্যাটি আছে মানে হলো লব, লব থাকবে বড়, আর নিচে যে সংখ্যাটি আছে মানে হর, হর হবে কি ছোট। এটাই তো অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, এটা আমরা আগেই জানি, মানে হলো চতুর্থ শ্রেণীতেই আমরা জেনেছি কোন ভগ্নাংশটি অপ্রকৃত, কোনটি প্রকৃত, কোনটি মিশ্র, এগুলা চতুর্থ শ্রেণীতেই আমরা জেনেছি। ওকে, সেটা নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করছি না। এখন এই মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার পদ্ধতি হলো দুইটা, একটা হলো বিশ্লেষণ করে, আরেকটা হলো সংক্ষেপে। ওকে, এখন যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এই যে এক নংয়ে দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু আমি বিশ্লেষণ সহ। ওকে, যেমন দেখো এই যে ৩ আছে, হ্যাঁ এটা কি পূর্ণ সংখ্যা। ওকে, এটার সাথে এই ২ আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তারপরে এই গুণফলের সাথে উপরের যে ১ আছে এটা করতে হবে যোগ। এটাই আমরা দেখিয়ে দিয়েছি। দেখো প্রথমে দেখো ৩ নিছি, তারপরে গুণ দিয়েছি, নিচের হর কত ২, এই যে গুণ ২, তারপরে যোগ হলো এই যে যোগ দিয়ে উপরেরটা লিখেছি, এই যে যোগ ১। ওকে, আর নিচে যা আছে তাই থাকবে। তারপরে দেখতে পাচ্ছ এই ৩ আর ২ গুণ করলে কত হয় ৬, যোগ ১ সমান সমান কত হয় ৬ আর ১ ৭, আর নিচে যা আছে তাই থাকবে, এই যে নিচে যা আছে তাই চলে আসবে। ওকে, এটা হলো কি বিশ্লেষণ করে, তার মানে আমরা এটাকে কিভাবে করব সেটা পরিপূর্ণভাবে দেখিয়ে দিলাম। ওকে, এখন এটাকে আবার সংক্ষেপেও করা যায়। এখন সংক্ষেপে কিভাবে করব, এই যে হিসাবটা আমরা করলাম এটাকে আমরা মনে মনে হিসাব করব। তার মানে হলো যে এই যে হিসাবের যে নিয়মটা এটা আমরা দেখাবো না। দেখো আমি নিচে করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বিকল্প পদ্ধতি, এই যে প্রথমে ১ নং ৩ সমস্ত ২-এর ১, এটাকে আমরা কি করছি জানো, এটাকে হলো যে ৩ আর ২ এটা গুণ করছি প্রথমে, ৩ দুগুণে ৬, আর উপরে যে ১ আছে এটা আমরা কি করছি যোগ করছি, ৩ দুগুণে ৬ আর ১ কত হলো ৭, আর নিচে যা আছে তাই। ওকে, তারপরে ২ নংটাও সেম, ৬ দুগুণে ১২ আর ৫ কত হয় ১৭, আর নিচে হলো ৬। আর ৩ নংটা দেখতে পাচ্ছ ৪ নং ৩৬ আর যোগ ৪ কত হয় ৪০, আর নিচে ৯।
এখন 4 নংটা দেখতে পাচ্ছ 3 8 24 আর 5-এ কত হয় 29, আর নিচে যা আছে তাই থাকবে। আর 5 নংটা দেখতে পাচ্ছ 10 দুগুণে 20 আর 7-এ কত হয় 27, আর নিচে যা আছে তাই। ওকে, এটা হলো একদম সহজেই করলাম, তার মানে এটাকে আমরা খুব সহজেই মনে মনে হিসাব করেই করতে পারলাম। ওকে, কিন্তু উপরের যে পদ্ধতিটা আছে এটা হলো আমরা বিশ্লেষণ করে দিচ্ছি, তার মানে কোনটার সাথে কোনটা গুণ করছি কোনটা যোগ করছি এটা আমরা দেখিয়ে দিয়েছি। এখন তোমাদের যেটা সহজ মনে হয় তোমরা সেটাই করবা। এটা হলো 1 নং, তারপরে 2 নং দেখতে পাচ্ছ, প্রথমে এই 2 এর সাথে 6 কি করছি গুণ করছি, তারপরে যোগ দিচ্ছি হলো 5। ওকে, তারপরে নিচে যা আছে তাই থাকবে। তারপরে দেখতে পাচ্ছ 6 দুগুণে 12 যোগ 5 17, আর নিচে যা আছে তাই 6। ওকে, এই 3 নংটাও সেম পদ্ধতিতেই করেছি। এখন তোমরা চাইলে এইভাবেও করতে পারো, আর বিকল্প পদ্ধতি যদি করো মানে সংক্ষেপে সেটাও তোমরা করতে পারো। এখন তোমাদের ইচ্ছা, যেটা করলে তোমাদের সহজ মনে হবে সেটাই করবে। ওকে।